আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ যারা ডিএলএসকে ভালোবাসেন এবং যারা ফুটবল গেমকে ভালোবাসেন, বিশেষ করে যারা ফুটবল গেমকে ভালোবাসেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক অনেক স্পেশালি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নূতন একটি ফুটবল গেম। হয়তো আমার আগে এই ফুটবল গেমটি কেউ খেলছেন অথবা কেউ খেলেননি, কেউ জানছেন এই ফুটবল গেমটির বিষয় অথবা কেউ জানেননি। তো আমি কিন্তু এই ফুটবল গেমটা অনেক আগে আমার একটি পুরাতন মোবাইল ছিল, সেই মোবাইলে আমি ডাউনলোড করে রেখেছিলাম। তো ওটা খেলা হয়নি, জাস্ট ডাউনলোড করে নামাই রাখছিলাম। তো আজকের হঠাৎ সেই ফোনটা খুললাম, তারপরে কিন্তু এই গেমটা আমার চোখে পড়লো। তারপরে গেমটার ভিতরে আমি ঢুকছি, পরে দেখি না মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো। তো সেই জন্য আপনাদের কাছে নিয়ে আসছি যে আমার সাবস্ক্রাইবরা যারা রয়েছে, যারা ফুটবল গেমকে ভালোবাসে, অনেকেই আমার সাবস্ক্রাইবরা আছে যারা এই ফুটবল গেমটাকে চেনে না, জানে না, তো তাদের জন্য আমি এই ফুটবল গেমটাকে নিয়ে আসছি। তো এই ফুটবল গেমটা কিন্তু অসাধারণ। এই ফুটবল গেমটার যে সেলিব্রেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু অসাধারণ। এবং এই ফুটবল গেমটি কিন্তু আপনি অনলাইনেও খেলতে পারবেন, অফলাইনেও খেলতে পারবেন। বিশেষ করে যদি আপনি এই ফুটবল গেমটি অফলাইনে খেলেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে, কারণ অনলাইনে খেলতে গেলে এই ফুটবল গেমটি একটু কেমন ল্যাক ল্যাক করে। তো যদি এই ফুটবল গেমটি আপনি অফলাইনে খেলেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো এই ছিল আজকে ভিডিও। এই ভিডিওতে আপনি একটি কমেন্ট করে জানান যে এই ফুটবল গেমটি আপনি আগে খেলছেন কিনা। তো ভালো থাকবেন সকলে, আর একটি ভিডিওতে লাইক করে দিয়েন। ভালো থাকবেন, আশা করি দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।